গাজীপুর মহানগরীর কোনাবাড়ীতে এরশাদনগর হাউজিং সোসাইটিতে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বাইশে ফেব্রুয়ারি বিকেলে মহানগরের কোনাবাড়ীতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বন্দরে বক্তারা বলেন, গেল বৃহস্পতিবার রাত এগারোটার সময় গাজীপুর মহানগরের কোনাবাড়ী থানাধীন হাউজিং এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের দোকানপাট ও মোটরসাইকেল ভাঙচুর করে একদল সন্ত্রাসী। এ হামলায় অন্তত পাঁচজন আহত হয়েছেন। এ সময় এলাকায় রামদা, চাপাতি ও লাঠিসোঁটা নিয়ে আতঙ্ক সৃষ্টি করে সন্ত্রাসী বাহিনী। কোনাবাড়ী এরশাদনগর হাউজিং সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল বারেক সরকার বলেন, বিগত পনেরো থেকে বিশ বছরে এমন ঘটনা হাউজিংয়ে ঘটেনি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত যেন সন্ত্রাসীদের সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করেন। এ সময় তিনি বলেন, সন্ত্রাসী বাহিনী হাউজিংয়ে প্রায় ত্রিশটি দোকানে হামলা চালায়, ছয়টি মোটরসাইকেল ভাঙচুর করে এবং দশটি বাড়িতে হামলা করে বাসার জানালার গ্লাস ভাঙচুর করে। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন কোনাবাড়ী এরশাদনগর হাউজিং সোসাইটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন মেম্বার, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিজ, কোষাধ্যক্ষ মোহাম্মদ জহিরুল ইসলাম, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজীব, সাবেক সহসভাপতি শাহজাহান চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বারী মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
স্বৈরাচারী ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য আমরা প্রতিবাদ জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এরা যেন এই সন্ত্রাসী তারা হামলা করছে তাদের জন্য অনেকগুলি স্কুল, কলেজ, মাদ্রাসা কোনাবাড়ির মধ্যে হাউজিং হচ্ছে একটা ভিআইপি এরিয়া। এই ভিআইপি এরিয়ার মধ্যে যে এত বড় সুষ্ঠু তদন্ত করে বাইর করে দায়িত্বটা সম্পূর্ণ প্রশাসনের। সামনে সাংবাদিক ভাইরা, আপনারা এরা এমন।